আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এক প্রজেক্টে আসছি পরিদর্শন করার জন্য। আমাদের এক বড় ভাই আয়নাল ভাই এনটিভিতে আছেন, ওনাদেরই এই প্রজেক্টটা। এখানে আপনার প্রজেক্টের যেই এই শেয়ার বিক্রি চলতেছে, আপনারা যদি কেউ এই প্রজেক্টে শেয়ার কিনতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন রাজারবাগে। রাজারবাগের পাশেই পড়ছে এবং মান্ডার যেই পাশে রোডটি, তারপরে কুসুমবাগ, আশেপাশে হইল কুসুমবাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে কুসুমবাগের যে বড় বড় হাইরেস বিল্ডিংগুলা, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে রোড আসছে। আপনারা যদি কেউই প্লট নিতে চান, শেয়ার নিতে চান, অবশ্যই আপনারা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে কোম্পানির, এই কোম্পানির সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা শেয়ারগুলো কিনতে পারবেন আয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে। এবং যে অনামিকা যে ডায়াগনস্টিক সেন্টার উজ্জ্বল আছে, উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা শেয়ারটি কিনতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম আয়নাল ভাই, আপনাদের এখানে প্লট কিনলে আপনাদের কি কি সুবিধা আছে একটু বললে ভালো।
ভাই আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। আচ্ছা, ওই বিষয় হচ্ছে যে এই প্রজেক্টটা হচ্ছে রাজারবাগ কালীবাড়ি থেকে আপনার একটু সামনে 999-এর গলি আছে, 999-এর গলি দিয়েই আপনার এই শেষ মাথায়। আর এই যে আপনি এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো কুসুমবাগ। হ্যাঁ, এই যে কুসুমবাগের এই বিল্ডিং হচ্ছে, মানে হাইরেজ বিল্ডিং। এখানে আশেপাশে সবই হলো হাইরেজ বিল্ডিং। তো কুসুমবাগের পাশেই দক্ষিণগাঁও পড়ছে এটা, মানে ওই বাউন্ডারি আমাদের ওইখান থেকেই শুরু হয়েছে দক্ষিণগাঁও, এটা হলো দক্ষিণগাঁও পড়ছে। আর ওই পাশটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওই পাশে হইলো মানিকনগর মুগদার যে রোডটা, এই রোড 80 ফিটের রোড।
আচ্ছা,
তো ওইটা হইয়া আপনার এই যে গ্রিন মডেল টাউন, হ্যাঁ, এই আপনার আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউনের যে ব্রিজটা, এই তো সামনে এই যে গাছগুলা দেখা যাচ্ছে, এইটা থেকে আপনার 16 ফিটের রাস্তা 80 ফিট থেকে 16 ফিটে আসছে।
জি জি জি।
তো ওই যে এই যে আপনার এই যে শাপলা সিটি হইয়া আপনার এই যে 16 ফিটের রাস্তা হইয়া আমাদের এইখানে আপনার 12 ফিট, মানে আমাদের এই মানে ভবনের সামনে অল্প একটু 12 ফিটের রাস্তা এইখানে ঢুকছে। এইখানে টোটালটাই হচ্ছে 21 কাঠা। হ্যাঁ, 21 কাঠার মধ্যে মানে 10.5 কাঠা একটা, 10.5 কাঠা আরেকটা। তো দুইটা ভবন পাশাপাশি। তো পাশের যে আরেকটা ইয়া আছে, ভবন আছে, মানে যেটা নির্মাণ কাজ চলমান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই যে এই মোটামুটি লেবার থাকার জন্য এই আপনার সবকিছু কমপ্লিট হয়ে গেছে গা, সয়েল টেস্টও ওইটার হয়ে গেছে গা, এখন ওইটার প্ল্যান পাসও হয়ে গেছে গা।
তো ঘটনা হচ্ছে যে একটার কাজ চলমান, তো আর এমনি কিছু শেয়ার বাকি আছে। তো ঘটনা হচ্ছে যে দুইটারই শেয়ার বাকি আছে অল্প কিছু। তো ঘটনা হয়েছে যে এইটা মানে শেষ পর্যায়ে, আপনার শেয়ারগুলা শেষ পর্যায়ে। তো লাস্টে হইলো মনে করেন যে আপনি মানে আপনার সাথে যোগাযোগ হইছে যে এরকম ইয়া একদম শেষ পর্যায়ে। তো এইটা হইলো আমরা মানে কয়েকজন মিলে মূলত উদ্যোগ নিছি যে আপনার এই যে আমি আছি মিডিয়াতে, তারপরে আপনার এই যে এই অনামিকা হসপিটালের যে মালিক আছে, তারপরে প্রশাসনের কিছু ভাই বেড়াদার আছে, মানে সবাই মিলা মনে করেন ব্যবসায়ী আছে, সার্ভেয়ার আছে, হ্যাঁ মানে এরকম ভ্যারাইটি সবাই কয়েকজনে মিলা এই কাজ মানে ইয়াটা প্রজেক্টটা আমরা হাতে নিছি। তো এটা হইলো 10.5 কাঠায় আপনার 10 তলা মানে G9, হ্যাঁ মানে G+9। তো ঘটনা হচ্ছে যে এইটা 10.5 কাঠা প্রজেক্ট, 10 তলা ভবন, এর মধ্যে আপনার প্রতি ফ্লোরে 5টা করে ইউনিট এবং আপনার এই মানে প্রতি ইউনিট আপনার 1200 প্লাস মাইনাস এরকম মনে করেন যে থাকবে। তো এই হচ্ছে ইয়া। আর আপনার মোটামুটি আমরা শেষ পর্যায়েই আছি। তো অল্প হয়তো অল্প কয়েকটা মানে একদম কম কয়েকটা শেয়ার বাকি আছে।
ভাই, আর কয়টা বাকি আছে?
এইখানে আর আমাদের মোটামুটি 4টার মতো মানে এই করবো, 4টা থাকবে মানে।
চারটা হয়ে গেলে পরে কি আপনার কাজ শুরু করবেন?
না, এইটা তো একটা তো কাজ চলমান, হ্যাঁ। আর এইটা মনে করেন যে আমরা এর মধ্যেই এই যে আপনার এই 3-4 দিন পরেই এই যে রাস্তার কাজ টাজ কমপ্লিট করে ফেলবো, তারপরে মাল সামানা ঢোকার জন্য বা ইয়ার জন্য, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে বাকিগুলোই। আমাদের এখানে হইলো শেয়ারের মূল্য আপনার এখন মানে একটাতে আছে হইলো 14 লাখ, আরেকটা হইলো আপনার এই আপনার 12.5 লাখ মানেই করছে, কিন্তু আপনার এই 11.5 লাখ আগের দাম, ওই আগের দামই আমরা মানে এই লাস্টের 4টা আছে যে এই 4টা 11.5 লাখ করেই মানে এই করতেছি।
আপনাদের যোগাযোগের ঠিকানা?
আর এমনি যোগাযোগ হচ্ছে যে মোবাইল নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনার মেসেঞ্জার, আপনার পরিচিত যারা আছে আপনার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, এবং মোবাইল নাম্বার দিয়ে রাখবো। মোবাইল নাম্বার হচ্ছে 016 01683994030। আর আপনার এই নির্মাণ খরচ টোটালি আমাদের এইখানে আপনার 25 এই মানে 26-এর মতো পড়বে গিয়া। আপনার 1200 যদি ধরেন তাইলে আপনার 26 লাখের মতো গিয়া মানে প্লাস মাইনাস হইব। আর আপনি ধরেন 11.5 লাখ, মানে সব মিলে কমপ্লিট আপনি অর্ধেক দামে একটা ফ্ল্যাট পাবেন। সেটা হচ্ছে মানে ধরেন 40 লাখ। আপনি ভালো মতো যদি কোনো কিছু আপনার নিজের মতো করে যদি কোনো টাইলস থেকে শুরু কইরা বা কোনো কিছু যদি করেন তাইলে তারপর আপনার 40-42 মানে এর মধ্যেই থাকবে, 40-এর মধ্যেই থাকবে। একদম সবাই যদি কমনই করেন তাইলে আরো কম পড়বে, মানে 38-39-এর মতো এর মধ্যে আমরা হিসাব করে দেখছি ইঞ্জিনিয়ার দিয়ে, তো এর মধ্যেই মানে পড়বে খরচ। আর আপনার এইটা হইলো লটারির মাধ্যমে আপনার এই বন্টন করা হবে এবং জমি হইলো সরাসরি রেজিস্ট্রি, আপনার এই সবার সমান বন্টন রেজিস্ট্রি, যা যার ভাগ্যে যতটুকু আছে হিসাব করে ততটুকুই পাবেন।
মানে জমির মালিকানা। আর হচ্ছে আপনার এই যে সাথে সাথে রেজিস্ট্রি, তারপরে হচ্ছে সবাই মিলা সম্মিলিতভাবে আপনি আপনার মতো করে আপনার ভবন সবই এক থাকবে বাহিরে, মানে সবকিছুই এক থাকবে, ভিতরের এরিয়াটা আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। হয়তো আপনার যেই এক্সট্রা বেশি খরচটা, হ্যাঁ, সেটা আপনি বহন করে মনে করেন আপনার মতো করে। দেখা যায় কমন টাইলস থাকবে যেই মূল্য, সেই মূল্য থেকে আপনি যদি বাড়ায় আপনি আপনার এই ধরলেন যে ওইটা করবেন, আপনি নিজের মতো করে করবেন, তাহলে আপনার আর ওই খরচে যাবেন, আপনার মতো করে খরচ করবেন। তো এই হইছে উপরে আমাদের এই নিচে পার্কিং কমন, সবার কমন থাকবে, এটা মেইনটেন্যান্স খরচে চলে যাবে কেউ যদি নেয় ইউজ করে। আর হচ্ছে ছাদে হইলো একটা গেট টুগেদার এবং ছোটখাটো মানে আয়োজনের জন্য, এই বার্থডে থেকে শুরু করে সবাই প্রোগ্রাম করার জন্য একটা কমিউনিটি সেন্টার থাকবে। এমন আছে সুইমিং পুলও হইতে পারে যদি সবাই মিললে আমরা ডিসিশন নেই, ছাদে সুইমিং পুল, তারপরে আপনার বাগান এবং নামাজের স্থান, হ্যাঁ, মানে তারপরে আপনার ২টা লিফট, হ্যাঁ, আপনার 3 স্টেপের সিঁড়ি এবং সবকিছুই বিস্তারিত থাকবে। আপনার মেসেঞ্জার গ্রুপে আমরা আমাদের ডিজাইন এবং নকশা, হ্যাঁ, এগুলো সবকিছু দিয়ে দিচ্ছি।